কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘুরতে যাওয়া পর্যটকের উপর আকস্মিক জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ জনের পরিবার শোকে নিমজ্জিত। তাদের পরিবারকে সমবেদনা জানিয়ে আজ সন্ধ্যায় বহরমপুরের কংগ্রেস পার্টি অফিস থেকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। এই মোমবাতি মিছিলে বহু কংগ্রেস কর্মী সমর্থক সহ অধীর চৌধুরী নিজেও মোমবাতি হাতে নিয়ে হাঁটলেন। তিনি জানালেন, এই দুর্দিনে পরিবারের পাশে শুধু দাঁড়ানোই নয়, এই ঘটনার প্রতিশোধ নেওয়ার কথা জানালেন।
যে নারকীয় হত্যালীলা হয়েছে, যেখানে সাধারণ পর্যটকদের মৃত্যু হয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার নিন্দা করে, নিন্দা মানে কি কঠোরতম নিন্দা করে, সেই পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই প্রতিবাদের মিছিল করছি। পুলওয়ামার পর একটা বললো না, বালাকোটে স্ট্রাইক করেছে বললো, সেটাতে থেমে গেল। এর মতন ঘটনা আবার ঘটলো। বারবার এই ঘটনা সহ্য করা যাচ্ছে না। যদি হিম্মত থাকে ভারত সরকারের, আমরা সবাই সমর্থন করছি, একদম মুজাফফরাবাদ হামলা হোক, মুজাফফরাবাদ হামলা হোক।
সুতি সামশেরগঞ্জ থেকে পেহেলগাঁও, প্রতিটি দেশবাসীর মনে এতদিনকার যে প্রশ্ন এবং তার উত্তর যে সন্ত্রাসবাদের ধর্ম আছে কি নেই, সাম্প্রতিক এই ঘটনাগুলোতে প্রমাণিত যে সন্ত্রাসবাদের ধর্ম আছে। যদি সন্ত্রাসবাদের ধর্ম না থাকতো তাহলে সন্ত্রাসবাদ হত্যা করার আগে জিজ্ঞাসা করতো না তার ধর্ম পরিচয় কি। আমরা সামশেরগঞ্জে গিয়ে দেখেছি যে বেছে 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 বাড়িতে আগুন লাগানো হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে তার ধর্ম পরিচয় কি, এবং সেই অনুসারে তাদের প্রতি সেই রকম ব্যবহার হয়েছে। পিতা পুত্র হত্যা হয়েছে, হানিমুন করতে গিয়ে অত্যন্ত নিদারুণ মর্মান্তিকভাবে তার আত্মবলিদান হয়েছে, এবং প্রত্যেকটি ঘটনাতেই সে একই প্রশ্ন, ওরা হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। এটা ভারতবর্ষে সন্ত্রাসবাদ ছিল, হত্যালীলা হয়েছে, কিন্তু যেটা ছিল না জিজ্ঞাসা করে করে হত্যা করা, এইটা আগামী দিনের জন্য অত্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর ইঙ্গিত। সেই কারণে আজকে আমরা সমস্ত নাগরিক মণ্ডলীর কাছে আমাদের একটাই আবেদন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই সন্ত্রাসবাদ নামক যে অপশক্তি, তাদেরকে পরাস্ত করতে হবে। সুস্থ সমাজের জন্য, দেশের জন্য, সভ্যতার জন্য তাদেরকে পরাস্ত করতে হবে। আর যদি আমরা করতে না পারি, তাহলে আমরা পরবর্তী প্রজন্মের কাছে আমাদের অনেক অনেক অপরাধ থেকে যাবে। আমরা পার্শ্ববর্তী বাংলাদেশে কয়েকদিন আগে দেখেছি, আমরা সেখান থেকে যদি কিছু শিখে থাকি, শামশেরগঞ্জ থেকে যদি শিখে থাকি, পেহেলগাঁও থেকে যদি আমরা শিখে থাকি, তাহলে সেই শিক্ষা হচ্ছে এটাই যে সন্ত্রাসবাদের ধর্ম আছে, সেই সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই অপশক্তিকে নির্মূল করতে হবে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler. এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল।
এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশনটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশনটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।